আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম প্রতিদিনের মতো আজকের আরও একটি খুবই গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে। দেশ থেকে বর্ষা বিদায় নিয়েছে। সারা দেশের বেশিরভাগ জেলায় উত্তর দিক থেকে আরামদায়ক বাতাস প্রবাহিত হচ্ছে। তবে আগামীকাল 13ই অক্টোবর সোমবার 2025 সারা দেশের কমপক্ষে 20টি জেলার উপর বিক্ষিপ্ত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সতর্কতা জারি করল আবহাওয়া অধিদপ্তর। পাশাপাশি খুলনা ও বরিশাল বিভাগের কয়েকটি জেলার উপর তীব্র বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি নিয়ে কমলা সতর্কতা জারি করল বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। এই মুহূর্তে বঙ্গোপসাগর স্বাভাবিক রয়েছে। দেশের উপকূলে ঘন্টায় 30 কিলোমিটার পর্যন্ত বাতাস প্রবাহিত হতে পারে। তবে অক্টোবর মাসের শেষের দিকে দক্ষিণ বঙ্গোপসাগর বুকে একটি শক্তিশালী নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং উপযুক্ত পরিবেশ পেলে ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে। রবিবার 12ই অক্টোবর রাত থেকে শুরু করে আগামীকাল সোমবার 13ই অক্টোবর কেমন থাকতে চলছে দুই বাংলার আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা, মেঘালয় সহ সারা দেশের কোন কোন জেলাগুলোর আবহাওয়ার পরিস্থিতি কীরকম থাকবে এ বিষয়ে কী জানাচ্ছে আবহাওয়ার ইউরোপিয়ান মডেল, তা জানিয়ে দেবো ভিডিওটির মাধ্যমে। জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন। সবার আগে প্রতিদিনই গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি কোন জেলা থেকে লাইভ দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমরা সরাসরি বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের ম্যাপের আপডেটে চলে আসলাম। আগামী 24 ঘন্টার মধ্যে দেশের বেশ কিছু জেলার উপর হালকা বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হয়েছে। এরই মধ্যে দেখুন বরিশাল এবং পটুয়াখালী, ঝালকাঠি, বরগুনা, এদিকে দেখুন সুন্দরবন সহ এখানে কয়েকটি এলাকায় বিক্ষিপ্ত বজ্রসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের কমলা সতর্কতা কিন্তু জারি করা হয়েছে। এছাড়া সারা দেশের বেশ কিছু এলাকায় আকাশ আংশিক মেঘলা সহ পরিষ্কার থাকতে পারে। খুলনা, বরিশাল এবং এদিকে দেখুন নোয়াখালী, চাঁদপুর, তারপর মাদারীপুর, তারপর ঢাকা বিভাগের কিছু কিছু এলাকায় কুমিল্লা, পরশুরাম, তারপর এদিকে রামঘাট এই এলাকার দিকে, তারপর লামা, এখানে হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। চট্টগ্রাম এখানে দুয়াক এলাকায় বিক্ষিপ্ত বজ্রসহ হালকা বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। অন্যদিকে ব্রাহ্মণবাড়িয়া, চাতকবাজার, হবিগঞ্জ এই এলাকায়, মৌলভীবাজার, শেরপুর অঞ্চল, সিলেট, তারপর এদিকে জাফলং থেকে শুরু করে এখানে একেবারে উত্তরবঙ্গের কয়েকটি এলাকা জুড়ে বিক্ষিপ্ত আকারে হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এছাড়া সারা দেশের বেশ কিছু এলাকায় আংশিক মেঘলা আকাশ সহ আকাশ পরিষ্কার থাকতে পারে। এছাড়া উত্তরবঙ্গের আকাশ একেবারে পরিষ্কার থাকতে পারে, যেমনটা জামালপুর থেকে শুরু করে ময়মনসিংহ, এখানে গাইবান্ধা, শিলিমারি অঞ্চল, তারপর এখানে মহাদেবপুর, চাঁপাইনবাবগঞ্জ, তারপর রাজশাহী, এখানে বেশ কিছু এলাকায় সিরাজগঞ্জ, কুষ্টিয়া, পাবনা একেবারে আকাশ পরিষ্কার থাকতে পারে। দিনাজপুর, তারপর এখানে কুড়িগ্রাম, তারপর এখানে ঠাকুরগাঁও, পঞ্চগড় এবং উত্তরবঙ্গের সকল জেলার আকাশ কিন্তু একেবারে পরিষ্কার থাকতে পারে। শুধু দক্ষিণের কিছু কিছু এলাকায় হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। এরই মধ্যে বরিশাল ও খুলনা বিভাগের কয়েকটি এলাকায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের কমলা সতর্কতা জারি করা হয়েছে। দর্শক বন্ধুরা, সরাসরি আমরা আবহাওয়ার ইউরোপিয়ান মডেলের মধ্যে চলে আসলাম। তো আগামীকাল সোমবার 13ই অক্টোবর কেমন থাকতে চলেছে দুই বাংলার আবহাওয়া দেখুন।
ভোর সকাল নাগাদ দেখা যাচ্ছে দেশের বেশ কিছু এলাকায় আকাশ পরিষ্কার থাকতে পারে এবং দেশে উত্তর বাতাস প্রবাহিত হতে পারে, খুব আরামদায়ক দেখুন। আর এদিকে দেখুন শিবনগর সহ গোচাবা অঞ্চল কিছু কিছু এলাকায় হালকা মেঘের আনাগোনা শুরু হতে পারে। কলাপাড়া, তারপর লালমোহন, বরিশাল হালকা আকাশ মেঘাচ্ছন্ন হতে পারে কয়েক ঘন্টার জন্য। রায়পুর, তারপর এদিকে হাজীগঞ্জ, লাকসাম এবং ছাগলনাইয়া, তারপর এখানে খাগড়াছড়ি, লংগদু, মানিকছড়ি এবং এদিকে হাটহাজারী, বিলাইছড়ি, রাজস্থলী, সাতকানিয়া এবং এখানে কয়েকটি এলাকায় এবং আমরাপুর সহ দেখুন কয়েক ঘন্টার জন্য হালকা আকাশ মেঘলা হতে পারে। এরপর আবার আকাশ পরিষ্কার হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং দেখুন সারাদিন যদি আমরা একটু দেখি আকাশ প্রায় পরিষ্কার থাকতে পারে। খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের দিকে তেমন বৃষ্টিপাতের সতর্কতা কিন্তু দেওয়া হয়নি ইউরোপিয়ান মডেল থেকে। আর রাজধানী ঢাকা সহ এখানে বেশ কিছু এলাকায়ও আকাশ পরিষ্কার থাকতে পারে। ভোর সকাল থেকে একেবারে সারাদিন আকাশ পরিষ্কার হতে পারে। সিলেট, ময়মনসিংহ, রংপুর, রাজশাহী বেশ কিছু এলাকায় আকাশ কিন্তু প্রায় একেবারে আংশিক মেঘলা সহ পরিষ্কার থাকতে পারে। দেখুন আবহাওয়ার ইউরোপিয়ান মডেল থেকে কি আপডেট দেওয়া হয়েছে অবশ্যই আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এছাড়া বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর থেকেও কি আপডেট দেওয়া হয়েছে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তো অবশ্যই ভিডিওটি দেখুন। আর এরপরে মঙ্গলবার 14 অক্টোবর নাগাদ যদি আমরা দেখি ভোর সকাল থেকে সারাদিন দেশের বেশ কিছু এলাকায় আকাশ একেবারে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। সারা দেশের কোথাও তেমন বৃষ্টিপাতের সতর্কতা দেওয়া হয়নি। খুলনা, বরিশাল, চট্টগ্রাম সহ দেখুন একেবারে পরিষ্কার থাকতে পারে আকাশ, কোথাও আকাশ মেঘাচ্ছন্ন হওয়ার মতো কিন্তু সম্ভাবনা নেই। রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগ সহ সারা দেশের বেশ কিছু এলাকায় আকাশ পরিষ্কার থাকতে পারে। ধানবাদ, রাঁচি, জামশেদপুর, খড়গপুর এবং কলকাতা সহ এখানে বর্ধমান, শান্তিপুর, কাতুয়া, দুর্গাপুর, বাঁকুড়া সহ সারা দেশের বেশ কিছু জেলার উপর আকাশ একেবারে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। বুধবার 15 অক্টোবর বজ্র বিদ্যুৎ সহ হালকা মাঝারি ধরনের বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হয়েছে। দেশের দক্ষিণ পূর্ব অঞ্চলে থানচির দিকে বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। তারপর পাহাড়ি এলাকায় রোয়াংছড়ি, রাজস্থলী এখানে কয়েকটি এলাকা জুড়ে একেবারে প্রচণ্ড বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। রাঙ্গামাটি, বিলাইছড়ি, রঙ্গত আকাশ কিন্তু একেবারে প্রচণ্ড মেঘলা হতে পারে বিকেল নাগাদ এবং বজ্র বিদ্যুৎ সহ হালকা মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এরপরে বৃহস্পতিবার 16 অক্টোবর নাগাদ সারা দেশের বেশ কিছু এলাকায় আকাশ পরিষ্কার থাকলেও আবারও চট্টগ্রাম বিভাগের কিছু কিছু এলাকায় বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে হালকা মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। ফটিকছড়ি, চট্টগ্রাম, তারপর খাগড়াছড়ি এখানে, তারপর মানিকছড়ি, তারপর টেকনাফ সহ এখানে কয়েকটি এলাকায় বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাতের সতর্কতা থাকবে। তো দেখুন এ হচ্ছে মূলত বৃষ্টিপাতের সতর্কতা আপডেট। এবং এরপর শুক্রবার 17 অক্টোবর নাগাদ চট্টগ্রাম বিভাগের কিছু কিছু এলাকায় বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। তো দেখুন এ হচ্ছে মূলত আবহাওয়ার সর্বশেষ আপডেট। তো মূলত চলতি মাসের শেষের দিকে বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হতে পারে একেবারে দক্ষিণ বঙ্গোপসাগরে, যা উপযুক্ত পরিবেশ পেলে ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনা থাকবে এবং কোথায় আঘাত আনতে পারে তো অবশ্যই আমরা পরবর্তীতে আপনাদেরকে জানাবো, অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। তো এই মুহূর্তে বাংলার উপগ্রহ স্যাটেলাইট ইমেজের অবস্থা যদি আমরা একটু দেখি, দেখুন বাংলাদেশ ভারতে দেখুন সারা দেশের একেবারে সকল জেলায় আকাশ একেবারে পরিষ্কার অবস্থা দেখা যাচ্ছে। শুধু চট্টগ্রাম বিভাগের উত্তর দিকের কিছু কিছু এলাকায় সামান্য মেঘের আনাগোনা শুরু হয়েছে এবং দু এক পশলা বিক্ষিপ্ত হালকা বৃষ্টিপাত হতে পারে। এছাড়া এখানে বরিশাল থেকে শুরু করে খুলনা, তারপর ঢাকা, মেহেরপুর, রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট সহ সারা দেশের বেশিরভাগ এলাকায় আকাশ পরিষ্কার থাকতে পারে, কোনো ধরনের বৃষ্টিপাত হওয়ার মতো সম্ভাবনা নেই। দেখুন, এরপরে যদি আমরা একটু বায়ুর ঝাপটা মোড়ে যাই, কত কিলোমিটার বেগে বাতাস বইতে পারে। দেখুন, দেশের উপকূলীয় অঞ্চলে সর্বোচ্চ বাতাসের গতিমাত্রা থাকতে পারে। দেখুন, এখানে 25 কিলোমিটার পর্যন্ত বরিশাল, খুলনা, তারপর চট্টগ্রাম বিভাগে উত্তর দিক থেকে 26 কিলোমিটার, 27 কিলোমিটার পর্যন্ত বাতাস প্রবাহিত হতে পারে। দক্ষিণে বাতাস কিন্তু দেশের উপর প্রবেশ করার আভাস কিন্তু কোনো আশঙ্কা নেই, একেবারে উত্তর দিক থেকে দেশের উপর বাতাস বইতে পারে। তো এ হচ্ছে মূলত আজকের আবহাওয়ার বিস্তারিত আপডেট। প্রতিদিন আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের সঙ্গে থাকবেন। আর এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।